ভারতে চলছে এক হুলস্থুল কাণ্ড,
যা নিয়ে নীরব বেশিরভাগ মিডিয়াই। ঘটনাটি হচ্ছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন ভারতের এক হিন্দু পুরোহিত ramgiri মহারাজ, এবং তার এই উস্কানিমূলক বক্তব্যের জন্য তাকে গ্রেপ্তারের দাবিতে ইমতিয়াজ জলিল নামে এক মুসলিম নেতার নেতৃত্বে চলো মুম্বাই নামক কর্মসূচিতে রাস্তায় নেমে আসে লাখ লাখ মুসলিম। এ সময় ইমতিয়াজ জলিলকে ভারতের সংবিধান হাতে নিয়ে থাকতে দেখা যায়।
এই নিয়ে ভারতের কোনো মিডিয়াতেই কোনো আলোচনা নেই। বিষয়ে পুলিশ কি দমাতে পারবে এই উদ্দীপিত মুসলিম জনতাকে? দেখা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ ভারতীয় পতাকাবাহী হাতে এগিয়ে চলেছে যারা মুম্বাইয়ের পথে।